বললাম না বেশি জায়গা জায়গা করলে আমার গায়ে এসে পড়বো। কইতে দেরি আর পড়তে দেরি হয়নি, দেখেন না।
গায়ে হাত দিয়ে দেখিস।
আমার আবার একটা বদ অভ্যাস আছে, আমি আবার সস্তা জিনিসে হাত দিই না।
কিন্তু ওরা জানে না যে আমরা এই ঢাকা সিটিতে বড় হয়েছি, আমরা করছে ভালো পংডামি করে আইছি।
এটা তো ভাই চেহারা দেখলে বোঝা যায় যে ফোনডামি করে আইছে, দেখতে তো একেবারে গাজরের মতো, চুলগুলা দেখেন না।
মেয়েদের সাথে আমি একটু কথা কম বলি।
কেন মেয়েদের সাথে কথা কম বলেন ভাইয়া?
কারণ আমার মাথা অনেক গরম, ঠিক আছে?
মানুষের তো মাথা দুইটা থাকে, আপনি আবার আবার কোনটা গরম?
রিজিকের জন্য চরিত্র নষ্ট করার থেকে পরিশ্রম করে পোশাক নষ্ট করা উত্তম।
ও, আপনি তো পরিশ্রম করে মানে টাকা কামাচ্ছেন, বুকের ওড়না গলায় নিয়ে যে পরিশ্রম করতেছেন, যেগুলো দেখাইতেছেন, এর থেকে বড় পরিশ্রম আর কি হতে পারে?
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोम।
পরে যদি আফসোসই না করাইতে পারি।
আফসোস তো আমি এখনো করি, এখনো পর্যন্ত আপনার লিঙ্কটা দেখতে পারলাম না।
মানলাম আমি খারাপ।
আপনার মাইনে নিয়েছেন তাতে আমরা খুশি। এবার আরেকটা কথা বলেন, প্রতি রাতে কত ইনকাম হয়?
হাই সুইটি, কথা বলো না কেন? তুমি কি রাগ করছো?
হ্যালো পাবনা স্পিকিং, অলরেডি রোগী পাওয়া গেছে, তাড়াতাড়ি অ্যাম্বুলেন্স নিয়ে আসেন।
যার টাকা আছে সে খেলে, আর যার টাকা নাই সে ডাউনলোড করে দেখে।
বৌদির বয়স শুনে আমি অলরেডি ইমোশনাল হয়ে গেছি, কারণ আমি তো আমার তো টাকা নাই, আমি তো দেখি। এর জন্য কি দরকার একটা স্যাড সং লাগান না।
তো গাইস আপনাদেরকে একটা কথা বলি, অবশেষে আমি বিয়ে করছি, এটা কিন্তু আমার বউ। তুমি আমার বউ না?
হ্যাঁ। আসলে ভাই এটা দেখার পর কোনো দুঃখ পাইয়েন না, আসলে এটা এআই এডিট, এটা এআই, এটা মানুষ না, এটা এআই।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी
বৃষ্টিতে এভাবে তুমি ভিজো না, তোমার তো ঠান্ডা লেগে যেতে পারে। আর এত বড় মন নিয়ে কেউ কি বৃষ্টিতে ভিজে? এটা হচ্ছে জলফাটা, জলফাটা বুঝেন? এটা হচ্ছে জলফাটা।
সোজা ব্লক করে দেব, ভিডিও দেখে চরিত্র হিসাব করা বের করে দেব।
না না না, যাই করেন আমাকে ব্লক করেন না। আপনি যদি আমাকে ব্লক করেন তাহলে আমি এই ধরনের ভিডিও কোথায় দেখবো?
খালাম্মা আমার ওমরন ফায়ারকে পিছনে পালানোর জন্য নাচে, ভিডিও করে, ডেলি ছয় সাতটা করে ভিডিও ছাড়ে, আবার কোনোদিন পনেরো বিশটা, শুধু ওমরন ফায়ারকে পিছনে পালাইতে চায়, কিন্তু সেটা তো আর পারে না। ওমর এক বয়স আর ওর ফাঁসা সারাদিন দুলানি একই সমান।
এটা হাস্যকর, হাস্যকর এই দেশের জনগণের জন্য।
ও দেখতেছি ফানিগুলো অনেক সুন্দর, সবাই মিল দেখছেন তো, ফানি অনেক সুন্দর, ফানিগুলো অনেক সুন্দর।